সদস্যরা। আমরা সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া করেছেন। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া করছেন, দেখতে পাচ্ছেন। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গণ অধিকার পরিষদের সবাইকে সরে যেতে বাধ্য করছেন। আমরা দেখানোর চেষ্টা করছি পরিস্থিতি পরিস্থিতি কিন্তু এই মুহূর্তে উত্তেজনা। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনীর সদস্যরা গণ অধিকার পরিষদের সবাইকে চলে যেতে বাধ্য করছেন এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া করেছেন সেনাবাহিনীর সদস্যরা। আমরা সেই বিষয়টি দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া করেছেন। সেনাবাহিনীর সদস্যরা কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে ধাওয়া করছেন, দেখতে পাচ্ছেন। পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীদেরকে আহ সেনাবাহিনী সরিয়ে দিচ্ছেন, অর্থাৎ ধাওয়া দিয়ে বিজয়নগর পানির ট্যাঙ্কির দিকে নিয়ে যাচ্ছেন।